আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্যায়ে আমরা তোমাদের বইয়ের একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তো তাহলে চলো আমরা দেখি আমাদের সৃজনশীল প্রশ্নটি কি এবং সেই সৃজনশীল প্রশ্নটি কীভাবে সমাধান করা যায়। আর হ্যাঁ, এই সৃজনশীল প্রশ্নটি পঞ্চম অধ্যায়ের বোর্ড বোর্ড সৃজনশীল প্রশ্ন এবং এটি পঞ্চম অধ্যায়ের প্রশ্ন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটা মৌল পি কিউ আর। পি এর প্রোটন সংখ্যা ছয়, মানে পি হচ্ছে কার্বন। সি কিউ এর প্রোটন সংখ্যা উনিশ, তাহলে কিউ কি হবে পটাশিয়াম। আর আর এর প্রোটন সংখ্যা সতেরো, তার মানে আর হবে ক্লোরিন। তাহলে তিনটা পরমাণু আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এবারে আমাদেরকে গ অথবা ঘতে এই তিনটা পরমাণু রিলেটেড প্রশ্নই করা হবে। গ এবং ঘতে এই তিনটা পরমাণু নিয়েই আমাদেরকে প্রশ্ন সাজানো হবে। তো ফার্স্ট কোশ্চেন, ঊর্ধ্বপাতন কাকে বলে? দেখো আমরা জানি যে যে প্রক্রিয়ায় কোনো কঠিন পদার্থকে তাপ প্রদান করা হলে সেগুলো তরলে পরিণত না হয়। এখানে এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ যে আমরা জানি যে ঊর্ধ্বপাতিত পদার্থের জন্য তরল কোনো অবস্থা নেই, ঠিক আছে? তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়, তাকে কি বলে? ঊর্ধ্বপাতন বলে, তাকে ঊর্ধ্বপাতন বলে। আচ্ছা গেল এটা। নেক্সট দেখো, নেক্সট বলতেছে যে অ্যালুমিনিয়াম, আচ্ছা আমরা আগে কোশ্চেনটা একটু দেখে নিই। নেক্সট, অ্যালুমিনিয়াম বিদ্যুৎ সুপরিবাহী কেন? অ্যালুমিনিয়াম বিদ্যুৎ সুপরিবাহী কেন? আচ্ছা, তো আমরা এটার অ্যান্সার দেখব যে অ্যালুমিনিয়াম বিদ্যুৎ সুপরিবাহী এজন্যই যে অ্যালুমিনিয়ামের সর্বশেষ কক্ষপথে কিন্তু তিনটা ইলেকট্রন থাকে, তাই না? তো আমরা জানি যে ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে কি হয়, one s two, two s two, two p six, three s two, three p x, three p y. আচ্ছা ভালো কথা। তাহলে অ্যালুমিনিয়ামের যে তিনটা ইলেকট্রন, এই তিনটি ইলেকট্রন কি সর্ববহিঃস্থ স্তরে থাকে এবং এই এই ইলেকট্রনগুলোই মূলত কি করতে পারে, পরমাণুর যে বাহিরের যে স্তর সেই স্তর থেকে বের হয়ে পুরা অ্যালুমিনিয়াম খণ্ডের জন্য পুরা অ্যালুমিনিয়াম খণ্ডের সাথে ঘুরে বেড়াতে পারে। দেখো আচ্ছা, তো আমরা এখান থেকে এই কথাটা লিখতে পারি যে এই যে আমরা অ্যালুমিনিয়ামের তিনটি ইলেকট্রন পেলাম, এই তিনটি ইলেকট্রন অ্যালুমিনিয়ামের সমস্ত খণ্ডের মধ্যে ঘুরে বেড়াতে পারে। তোমরা এভাবে চিন্তা করতে পারো যে অ্যালুমিনিয়াম তিনটি ইলেকট্রন ত্যাগ করে অ্যালুমিনিয়াম থ্রি প্লাসে পরিণত হলো, এই যে থ্রি প্লাস। এখন যদি আমার কাছে এরকম একটা অ্যালুমিনিয়াম খণ্ড থাকতো, একটা অ্যালুমিনিয়াম খণ্ড থাকতো, তাহলে এই যে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, এগুলো হতো আমার পারমাণবিক শ্বাস, এদেরকে পারমাণবিক শ্বাস বলা হয়। আর এরা যে ইলেকট্রনগুলো ত্যাগ করতেছে, তিনটা করে ইলেকট্রন ত্যাগ করতেছে, ধরো এই যে সবার সাথে তিনটি ইলেকট্রন, সবার সাথে তিনটি ইলেকট্রন, তাহলে এই ইলেকট্রনগুলো কি করতে পারো, কি করতে পারে? তাপ ও বিদ্যুৎ পরিবহন করতে পারে। এই ইলেকট্রনগুলো তাপ ও বিদ্যুৎ পরিবহন করতে পারে, তাপ ও বিদ্যুৎ পরিবহন করতে পারে। ওকে, ঠিক আছে। তাহলে তাহলে আমাদের অ্যালুমিনিয়াম বিদ্যুৎ সুপরিবাহী একটাই রিজন যে অ্যালুমিনিয়ামের কাছে তার নিউক্লিয়াসের যে তৃতীয় কক্ষপথ, নিউক্লিয়াস থেকে তৃতীয় কক্ষপথে তিনটি ইলেকট্রন আছে, এই তিনটে ইলেকট্রনের প্রতি অ্যালুমিনিয়াম নিউক্লিয়াসের আকর্ষণ বল কম, ফলে অ্যালুমিনিয়াম নিউক্লিয়াস ইলেকট্রনগুলোকে তার কক্ষপথ থেকে ছেড়ে দিতে পারে এবং এই ছেড়ে দেওয়া ইলেকট্রনগুলো চাইলে পুরা অ্যালুমিনিয়াম খণ্ড, মানে এখানে ব্যাপারটা এরকম যে এই তিনটে ইলেকট্রন যে শুধুমাত্র এই মানে পারমাণবিক শ্বাসের কাছে দেখবে এমনটা না, এই ইলেকট্রনগুলো পুরো অ্যালুমিনিয়াম খণ্ড মুভ করতে পারে, ঘুরতে পারে। তাহলে এরা যদি পুরো অ্যালুমিনিয়াম খণ্ড ঘুরতে পারে বা মুভ করতে পারে, তাহলে আমরা বলতে পারবো যে এরা খুব সহজেই কি, এই যে সঞ্চারণশীল, এই ইলেকট্রনগুলোকে বলা হয় সঞ্চারণশীল ইলেকট্রন। এই যে আমরা এখানে যে ইলেকট্রনগুলোকে দেখতে পাচ্ছি এদেরকে বলছি আমরা সঞ্চারণশীল ইলেকট্রন। তো যেহেতু এরা পুরো অ্যালুমিনিয়াম খণ্ড মুভ করতে পারে বা ঘুরতে পারে, এই সঞ্চারণশীল ইলেকট্রনগুলো এরাই কি করতে পারবে, তাপ ও বিদ্যুৎ দুইটাই এরা পরিবহন করতে পারবে। ওকে ফাইন, তাহলে আমাদের ক্ষয়ের অ্যান্সারটিও হয়ে গেল। আমরা যাব গ এর অ্যান্সারে। গ তে কি বলছে দেখো, যে পি এবং আর মৌলদ্বয়ের মধ্যে বন্ধন গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করো। পি ও আর মানে কার্বন এবং ক্লোরিন। তাহলে আমরা কার্বন এবং ক্লোরিন দ্বারা যৌগের বন্ধন গঠন ব্যাখ্যা করব। তো আমরা দেখো এখান থেকে এটাই করতে পারি। সবার আগে আসো আমরা কার্বনকে নিয়ে একটু কাজ করি। কার্বনকে যদি আমরা এক্সাইটেড করি, অর্থাৎ তাপ প্রদান করে যদি কার্বনকে উত্তেজিত করা হয়, তাহলে কার্বনের সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনগুলোকে বিজোড়ে পরিণত করতে পারবো। তখন কি হবে দেখো, one s two, two s one, two p x one, two p y one, two p z one. অর্থাৎ নর্মালি কার্বনের ইলেকট্রন বিন্যাস হয় এরকম one s two, two s two, two p two. তাহলে টু এস কি জোড়া হয়ে আছে, টু এস কি হয়ে আছে, জোড়া হয়ে আছে। আমরা এক্সাইটেড করলে এই জোড়া থেকে একটা ইলেকট্রন কোথায় যাবে, পি এর কাছে চলে যাবে, টু পি থ্রি হয়ে যাবে, two p Z Z electron চলে যাবে, টু পি জেড ওয়ান হয়ে যাবে। আচ্ছা, তাহলে তখন কার্বনের সর্বশেষ কক্ষপথে পাবো আমরা চারটা বিজোড়। দেখো তখন কার্বনের চেহারা হবে এরকম, এই কার্বন ধরো এরকম হবে যে একটা, দুইটা, তিনটা, চারটা, ঠিক আছে, চারটা, চারটা বিজোড় ইলেকট্রন আমরা পাচ্ছি। এই চারটা বিজোড় ইলেকট্রনের সাথে আমরা ক্লোরিনকে সেট করছি, কেননা ক্লোরিন নিজেরও কিন্তু একটা বিজোড় ইলেকট্রন রয়েছে, three p Z, three p Z এ তার ইলেকট্রন একটা। তাহলে ক্লোরিনের যে বিজোড় ইলেকট্রন, সেই বিজোড় ইলেকট্রন শেয়ার হবে কার সাথে, কার্বনের যে বিজোড় ইলেকট্রন আছে তার সাথে শেয়ার হবে। ক্লোরিনের বিজোড় ইলেকট্রন শেয়ার হবে কার সাথে, ক্লোরিনের বিজোড় ইলেকট্রন শেয়ার হবে কার্বনের সাথে। ফলে বিজোড় ইলেকট্রন শেয়ার হওয়ার ফলে এভাবেই আমরা কি করতে পারবো, যৌগের বন্ধন গঠন মানে ব্যাখ্যা করতে পারবো। তো এখন আমরা ডায়াগ্রামটা একটু দেখি, তাহলে আমাদের কাছে ব্যাপারটা আরো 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 স্পষ্ট মনে হবে। আচ্ছা, সো ফলো করো, এখানে দুইটি ইলেকট্রন হবে। আচ্ছা, এখানে আমরা আরেকটু কাজ যদি করি, ধরো আমরা ক্লোরিনের ইলেকট্রনগুলোকে ক্রস দিয়ে দিই, ক্রস, ঠিক আছে, এখানে একটা ক্রস দিয়ে দাও, এখানে একটা ক্রস দিয়ে দাও, এখানে একটা ক্রস দিয়ে দাও, হ্যাঁ ক্রস দিয়ে দাও। ফলে কি হলো দেখো, ইলেকট্রন শেয়ার হওয়ার ফলে কার্বনটা থাকবে সেন্টার পয়েন্টে, কার্বনের প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে চারটা, so one two three four. এই চারটার সাথে আমি চারটা ক্লোরিনকে বসাচ্ছি, সো দুই চার ছয় এই এক সাত, দুই চার ছয় এই আর এক সাত, দুই চার ছয় এক সাত, আবার দুই চার ছয় এই আর এক সাত। তো তাহলে এভাবে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে কার্বনও তার অষ্টক পূর্ণ করতে পারলো, ক্লোরিনও তার অষ্টক পূর্ণ করতে পারলো। উভয় কিন্তু ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে তারা তাদের অষ্টক পরিপূর্ণ করতে পেরেছে। তাহলে বলা যায় যে আমাদের কার্বন এবং ক্লোরিন এরা পরস্পর সমযোজী বন্ধন গঠন করবে, যার সেন্টার পয়েন্টে থাকবে কার্বন। আচ্ছা, সেন্টার পয়েন্টে কেন কার্বন আসবে? কারণ কার্বনের যোজনী চার, এখানে কার্বনের যোজনী কত? চার, আর ক্লোরিনের যোজনী কত? ক্লোরিনের যোজনী ওয়ান। কার্বনের যোজনী চার এবং ক্লোরিনের যোজনী ওয়ান। তাহলে ফলে তারা পরস্পর ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সমযোজী বন্ধন, সমযোজী যৌগ বা সমযোজী বন্ধন গঠন করবে। তো যেখানে দেখা যাচ্ছে যে একটা কার্বনই চারটে ইলেকট্রন শেয়ার করতেছে, একটা কার্বনই চারটে ইলেকট্রন শেয়ার করতেছে, আর চারটা ক্লোরিন, চারটা ক্লোরিন প্রত্যেকে একটা করে ইলেকট্রন শেয়ার করতেছে, চারটা ক্লোরিন প্রত্যেকে একটা করে ইলেকট্রন শেয়ার করতেছে। তো ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে তারা সিসিএল ফোর সমযোজী বন্ধন গঠন করবে, ফলে উভয় পরমাণু অষ্টক পূর্ণ লাভ, অষ্টক মানে শেষ সর্বশেষ কক্ষপথে আটটি ইলেকট্রন দেখাতে পারবে আর কি। ব্যাস, আমাদের গয়ের অ্যান্সারটুকু এভাবে লিখলে আমাদের হয়ে যাচ্ছে। ফাইন, যাচ্ছি ঘতে। কিউ এর খেয়াল করো, আচ্ছা, কি বলতেছে যে কিউ এবং আর দ্বারা গঠিত যৌগের পানিতে দ্রবণীয় দ্রবীভূত হওয়ার কৌশল। কিউ এবং আর, কিউ কে পটাশিয়াম, আর কে ক্লোরিন। তাহলে কিউ এবং আর দ্বারা যে যৌগ গঠন করা যায় তার নাম কি হবে? তার নাম হবে পটাশিয়াম ক্লোরাইড। পটাশিয়াম ক্লোরাইড। তাহলে আমাকে এখানে পটাশিয়াম ক্লোরাইড কিভাবে পানিতে দ্রবীভূত হয় এটি এখন মূলত আমাকে ব্যাখ্যা করে দেখাতে হবে। সো খেয়াল করো, আমরা পটাশিয়াম ক্লোরাইড যদি পটাশিয়াম ক্লোরাইডকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা ফার্স্ট এইভাবে দেখাতে পারি কেসিএল, তাই না? পটাশিয়াম ক্লোরাইড কেসিএল, তাহলে কি হয়? পটাশিয়াম হয় প্লাস আর ক্লোরিন হয় কি মাইনাস। পটাশিয়াম হয় প্লাস আর ক্লোরিন হয় মাইনাস। তাহলে এই পটাশিয়ামের সাথে এই পটাশিয়ামের সাথে আমরা পানির অণুগুলোকে যুক্ত করলাম, পানির অণু, এই যে পানির অণু। তো পটাশিয়াম যেহেতু ক্যাটায়ন, পটাশিয়াম যেহেতু ক্যাটায়ন তার সাথে যুক্ত হবে কি পানির অ্যানায়নগুলো। পানির নেগেটিভ প্রান্তকে অক্সিজেন প্রান্ত হচ্ছে পানির নেগেটিভ প্রান্ত, এই যে দেখো অক্সিজেন প্রান্ত পানির নেগেটিভ প্রান্ত, আর এখানে ক্লোরিনের সাথে পানির পজিটিভ প্রান্ত যুক্ত হয়ে আমাদের পানিতে এটা দ্রবীভূত হবে। সো আমাকে জাস্ট এটা মনে রাখতে হবে যে আমরা কিন্তু পানিও কিন্তু একটি পোলার যৌগ, এটা তো আমরা জানি তাই না, যে অক্সিজেন এবং হাইড্রোজেন। তাহলে এই যে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, ফলে সে কি করে হাইড্রোজেনের ইলেকট্রনগুলোকে বন্ধনের শেয়ারকৃত ইলেকট্রনগুলোকে সে নিজের দিকে আকৃষ্ট করে। এই যে বন্ধনের শেয়ারকৃত ইলেকট্রনগুলোকে সে কি করে নিজের দিকে আকৃষ্ট করে, ফলে অক্সিজেন হয়ে যায় টু ডেল্টা মাইনাস, হাইড্রোজেন হয় ডেল্টা প্লাস, হাইড্রোজেন হয় ডেল্টা প্লাস, অক্সিজেন হয় two delta minus, hydrogen delta plus, hydrogen delta plus. তো এইভাবেই কিন্তু আমরা এইভাবেই কিন্তু আমরা পানির পোলারিটি বা পানির মধ্যে পজিটিভ নেগেটিভ প্রান্ত বা পানির ক্যাটায়ন অ্যানায়ন ব্যাখ্যা করতে পারি। দেন যদি আমরা এখান থেকে এখানে আসি তাহলে দেখা যায় যে পটাশিয়াম যেহেতু ক্যাটায়ন, পানির অ্যানায়ন অর্থাৎ অক্সিজেন প্রান্তগুলো সব পটাশিয়াম প্রান্তের কাছাকাছি আছে আর হাইড্রোজেনগুলো সব দূরে দূরে আছে। এখন হাইড্রোজেনগুলো দূরে কেন? কারণ এটাও ক্যাটায়ন এটাও ক্যাটায়ন, সমধর্মী চার্জ বিকর্ষণ করে বিধায় হাইড্রোজেন এবং পটাশিয়ামগুলো পরস্পর দূরে থাকবে। আবার ক্লোরিনগুলো দেখো, ক্লোরিন যেহেতু অ্যানায়ন, ক্লোরিন যেহেতু অ্যানায়ন তাহলে সে অবশ্যই ক্যাটায়নদেরকে আকর্ষণ করবে। পানির ক্যাটায়ন প্রান্তকে, পানির ক্যাটায়ন প্রান্ত হাইড্রোজেন, তাহলে হাইড্রোজেনগুলো এখানে চারোপাশ মুখী হয়ে থাকবে। আর অ্যানায়ন অ্যানায়ন বিকর্ষণ বলের ফলে অক্সিজেনগুলো কোথায় চলে যাবে? অক্সিজেনগুলো দূরে চলে যাবে। সো আমরা এখানে বলতে পারি যে পটাশিয়াম কি হবে এখানে পানিতে দ্রবীভূত হবে। ওকে, তো তাহলে আমাদের ঘ নাম্বার প্রশ্নের অ্যান্সারও কমপ্লিট হয়ে গেল। সো ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সারই আমরা কমপ্লিট করে ফেললাম। আমরা আশা করব যে তোমাদের এক্সামে যদি আসে চিত্র, বিক্রিয়া, ডায়াগ্রাম, কেমিস্ট্রির ক্ষেত্রে অলওয়েজ তিনটা জিনিসের কথা মনে রাখবা, চিত্র, বিক্রিয়া এবং যদি ডায়াগ্রাম দেওয়া যায়, এই জিনিসগুলো আমরা দিব। এগুলো দিলে আমাদের লেখার মান, লেখার স্ট্যান্ডার্ড আরো ভালো হবে, আরো বৃদ্ধি পাবে। তো তাহলে আজ এ পর্যন্তই। এবার মানে তোমরা জাস্ট এভাবেই দিবা আর কি, তাহলে তোমাদের পরীক্ষার লেখার মানটা আরো সুন্দর হবে। ঠিক আছে, তাহলে আজকে সৃজনশীল পর্বটি এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।